নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার তোমাদের কাছে একটা বানাবো, স্ন্যাক্স বানাবো, সন্ধ্যা স্ন্যাক্স। সেটা হচ্ছে ক্রিসপি চিকেন ফিঙ্গার, এটা বানাবো। এর জন্য আমার দরকার হচ্ছে চিকেন তো দরকারই, তার সাথে দরকার কর্নফ্লাওয়ার, ময়দা, গোলমরিচের গুঁড়ো, এগুলো সমস্ত কিছু। এই যে ক্রিসপি যে জিনিসগুলো দিয়ে বানাবো তার জন্য এই যে ময়দা আর কর্নফ্লাওয়ার সমপরিমাণে মিক্সড করে নেব। যতটা ময়দা নেব ঠিক ততটা কর্নফ্লাওয়ার নেব। এটা কর্নফ্লাওয়ার নিলাম, এই যে এটা ময়দা নিচ্ছি, পুরো সমপরিমাণে দেব ময়দা আর কর্নফ্লাওয়ার। এইবার দেবো এর মধ্যে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর জায়গায় আমি চিলি ফ্লেক্স দেবো, কেন চিলি ফ্লেক্সের টেস্ট একটু বেশি হবে। এই যে চিলি ফ্লেক্স দেবো, তবে একটু কমই দেবো কারণ এতে গোলমরিচের গুঁড়ো দিতে হবে। আর একটু লবণ দেবো আগে, এই যে একটু লবণ, এই যে গোলমরিচের গুঁড়ো। এটা একটু গোলমরিচের ঝাল হলে বেশি ভালো লাগবে। ব্যাস, এইটাকে ভালো করে এবার মিক্সড করব। এইবার দেখো আমি চিকেনগুলোকে এরকম করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়ে এটাকে একটু লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু লেবু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এবার সেটাকে আমি এই যে চিকেনের মধ্যে একটু জল জল গলে থাকে সব থেকে তুলে একদম নিংড়ে তুলে নেব, চিকেনের গায়ে যাতে জল বোতল কিছু না থাকে। এবার এর উপরে এই যে ডাস্ট এই গুঁড়ো করে গুঁড়োটা মিশিয়ে রেখেছি ময়দা কর্নফ্লাওয়ারের, এই গুঁড়োটা এর উপর দিয়ে এরকম করে দিয়ে দেবো, যাতে পুরোটা লাগে সেই পরিমাণেই দেব। এটাকে এইভাবে মাখিয়ে রেখে দেবো, এটা মিনিট 10 রেখে দেবো, কারণ চিকেনের গায়ের যে জলটা আছে চিপে নিয়েছি তাহলেও কিছু থেকে যায়, সেইটা এই গুঁড়োটায় সোপ করে নেবে। যে পুরো এরকম করে রাখবো। এটা কিছুক্ষণ, বেশিক্ষণ না, মিনিট 5-7 রাখলেও হয়ে যাবে। 5-7 মিনিট বাদে আবার ফিরে আসছি। এইবার দেখো 10 মিনিট বাদে চলে এসছি। এইবার এই চিকেনের টুকরোগুলোকে এর মধ্যে দেব এবং পুরো ভালো করে কোট করবো এই শুকনো এগুলো কোট করে করে এরকম ঝাড়া দিয়ে দিয়ে আলাদা প্লেটে আমি এরকম করে সাজিয়ে নেব সব। এই যে দেখো প্রত্যেকটা চিকেনের টুকরো এর মধ্যে একদম ভালো করে কোট করব।
কোট করে করে এই যে পুরো গুঁড়োটা যতটা লাগবে গায়ে, এর মধ্যে লবণ, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো না, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স সব রয়েছে। এবার এরম করে করে পুরো ঝাড়া দিয়ে দিয়ে, কারণ গুঁড়োটা লেগে থাকলে সেই গুঁড়োটা তেলে যাবে, এইভাবেই ফ্রাই করব। একদম এগুলো সাংঘাতিক কুরকুরে হবে, তোমাদের ভাজার পরে দেখাবো। এই যে দেখো পুরো সাংঘাতিক একদম ক্রিসমি চিকেন যেগুলো বানায় কেএফসি স্টাইলে যেগুলো বানায়, ঠিক ওই স্টাইল তো জানা আমাদের কারোর পক্ষে সম্ভব না, কিন্তু আমরা ঘরোয়া পদ্ধতিতে এরকম করে খেতেই পারি। আর ওর জন্য ক্রিসমি চিকেন বানাতে গেলে চিকেনগুলো সেরকম পিস আনতে হতো। এটা আমি চিকেন ফিঙ্গার বানাচ্ছি, ক্রিসমি চিকেন ফিঙ্গার। এই যে দেখো এগুলো সব এইভাবে আমি করে রাখছি। এই যে এগুলো সমস্ত আমার হয়ে গেছে। এবার এইভাবে মিনিট 10 আবার রেখে দেব। রেখে দিয়ে এই পুরো একদম এইভাবে মাখানোর পরে 10 মিনিট থাকবে। মিনিট বাদে আবার চলে এসেছি। দেখো এইবার করবো কি, এই যে এই দেখো রসটা মোটামুটি আবার টেনে নিয়েছে, তখন আবার এগুলো এর মধ্যে দিয়ে দিয়ে আলগা করে এরকম করে করে আবার তুলে তুলে রেখে দেব। রেখে একসঙ্গে সবগুলো হয়ে গেলে তারপরে এগুলো ফের ভাজবো। এগুলো যত গায়ে লাগবে ক্রিসমি ভাবটা, এই দেখো ক্রিসমি ভাবটা তত বেশি আসবে। আর রেখে দেওয়ার কারণ হচ্ছে তেলে গুঁড়ো যাতে না যায়, নাহলে তেলটা তাড়াতাড়ি তেলটা নোংরা হয়ে যাবে, এই আর কি। রেখে দিলে যেটুকুনি জল থাকবে, এই যে রস থাকে চিকেনের গায়ে, সেই চিকেনের রসটা এই যে এই গুঁড়োটা টেনে নেবে একদম। আর ক্রিসমি ভাবটা তত বেশি আসবে, যত বেশি গুঁড়োটা লাগাতে পারবো আমরা তত বেশি আসবে। এই যে সব এরকম করে করে একদম এই দেখো পুরো একদম লাগিয়ে রেখেছিলাম, পুরো টেনে নিয়েছে। এটা মাখিয়ে নিয়ে এটাও ওই মিনিট 5 রেখে তারপরে তেলে দেবো, তাহলে তেলের যে নোংরা ভাবটা কম থাকবে। এই যে দেখো সবগুলো হয়ে গেছে। এই অবস্থায় এবার মিনিট 5-7 মিনিট থাকবে, তারপরে গিয়ে এগুলো ফ্রাই করব। এই যে একটা প্যান বসিয়ে প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। এইবার আমি 6-7 মিনিট রেখেছি। এবার এই তেলটা একটু গরম হওয়ার অপেক্ষা করব। একটু গরম হলে এই যে এইগুলো এর মধ্যে দিয়ে দিয়ে ভেজে তুলব। এগুলো পুরো একদম ডিপ ফ্রাই করব। এই যে গরম হয়ে গেছে দেখো। এবার এগুলোকে আর এই দেওয়ার সময় এরকম একটু ঝাড়া দিয়ে দিয়ে দেব, এরকম ঝাড়া দিয়ে দিয়ে দেবো, তাহলে যেটুকুনি গুঁড়ো আলগা থাকবে মানে অনেকটাই পড়ে যাবে। এই যেরকম করে ঝাড়া দেবো, ঝাড়া দিয়ে দিয়ে তেলে দেবো।
এবার এগুলো একটু উল্টে পাল্টে ভেজে নেব, পুরো কুরকুরে হয়ে যাবে এটা। ভাজার পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কেমন কুরকুরে হয়। একদম চায়ের সাথে সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে খুবই ভালো লাগে, বাড়ির সবাই পছন্দ করবে। সবাই কি নিজেরাই নিজেদেরই একটা লোভনীয় স্ন্যাক্স এটা, এবং খুব সহজে হয়ে যায়। এই যে এইগুলো হয়ে গেছে, দেখো পুরো হয়ে গেছে। এইগুলো এবার নামিয়ে নেব। এই দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়ে এসছি। কেমন ই হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কেমন গাটা হয়েছে। এটা যে কোনো চাটনি, আচার, আচার তো না, ওই চাটনি, কেচাপ, টমেটো কেচাপ বলো, এই ধরনের কিছুর সাথে খুবই সুস্বাদু লাগবে। এই যে দারুণ হয়েছে খেতে।